আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যাদের সপ্তমে রাহু আছে, জন্ম সময় যাদের সপ্তমে রাহু আছে, এটা আমি পুরুষদের জন্য বলছি, মহিলাদের জন্য বলছি। অল্প বয়সে বিয়ে একদম করবেন না, অল্প বয়সে বিয়ে করবেন না। আর বিয়ে করার সময় ছেলেরাই হোক বা মেয়েরাই হোক, ভালো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেয়ে বা বিশ্বস্ত লোকের কাছে যেয়ে নিজেদের ডেট অফ বার্থ ম্যাচিং করে তবেই বিয়ে করবেন। সপ্তমে রাহু বিবাহিত জীবনে বিরাট অশান্তি ডেকে আনে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বারে বারে বাধা হবে। হঠাৎ করে ব্যবসায় উন্নতি হবে বটে, কিন্তু বিবাহিত জীবন কিন্তু শান্তি পাবেন না। ছেলেদের ক্ষেত্রে নিজের স্ত্রী দেখা গেল অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক হতে পারে, আবার স্ত্রীদের ক্ষেত্রে স্বামী অন্য মহিলার সঙ্গে সম্পর্ক হতে পারে। এইসব নেগেটিভ জিনিসগুলো রাহুর জন্য হয়ে থাকে। পুরুষরা অ্যালকোহল খেতে পারেন, জুয়া খেলার আসক্ত হতে পারে, খাওয়া দাওয়ার উপরে বিরাট একটা ঝোঁক থাকবে, মাছ খাবে, মাংস খাবে, রিচ খাবার খেতে পছন্দ করবে। এইগুলো রাহুরই কিন্তু এফেক্টেড। সপ্তমে রাহু থাকলে জীবনে, সাংসারিক জীবনে কিন্তু একটা বাধার সৃষ্টি হয় এবং অশান্তির সৃষ্টি হয়। এটা পুরুষদের ক্ষেত্র হয়, মহিলাদের ক্ষেত্র হয়। সেক্ষেত্রে ভালোভাবে বিচার করে তবেই কিন্তু বিবাহ রাজি হবেন বা প্রস্তাব দেবেন। এর জন্য আপনারা কি করবেন? এর জন্য আপনাদের একটি ভালো উপায় বলছি, সেটা হচ্ছে চাঁদির গ্লাসে জল খাবেন সারা দিনের মধ্যে একবার। আর চাঁদির একটি জিনিস, যেমন চাঁদির যদি ছোট গ্লাস হয়, আপনি যেখানে শুয়ে থাকেন সেটাতে জল ভরে আপনি মাথার কাছে রেখে দিন, সকালে উঠে সেই জলটা খেয়ে নিন। আর কি করবেন, আপনার ঘরে দেখবেন মাকড়সার জাল হবে, এই জালগুলো পরিষ্কার করে ফেলবেন সপ্তাহে একদিন করে। আর মহারাজের পুজো দেবেন, বেশি কিছু করতে হবে না। শনিবার দিন একটা করে মোমবাতি বা একটা করে ধূপকাঠি শনি মহারাজের মন্দিরে যেয়ে দিয়ে আসবেন। এতে অনেক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, এই সামান্য ভিডিওতে আমি এত বলতে পারছি না। যদি প্রয়োজন হয় আপনারা আমাকে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে ফোন করার টাইম সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।